তো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন তিনটি সেরা বান্ডেল যা কিনা সামনে খুবই রেয়ার হতে চলেছে। আর গাইস, এই বান্ডেলগুলো গেমের ভিতরে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে। আর গাইস, কি কারণে সামনে এই বান্ডেলগুলো রেয়ার হতে চলেছে তা আমি ব্যাখ্যা করব এই ভিডিওতে। আর গাইস, যেহেতু এই বান্ডেলগুলো সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে, তাই ফ্রি ফায়ারের প্রায় 90% প্লেয়ারের কাছে এই বান্ডেলগুলো আছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর গাইস, এই বান্ডেলগুলো খুঁজে বের করতে আমার অনেক কষ্ট হয়েছে। আর গাইস, বেশি কিছু করা লাগবে না আপনাদের, শুধু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ভিডিওতে লাইক এবং একটি কমেন্ট করে দিয়ে যাবেন। আর যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি আপনাদের সাথে GFX NAYEEM YT। বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যায়। তো গাইস, আমরা শুরুতেই চলে যাচ্ছি নাম্বার 1 বান্ডেলের দিকে। তো গাইস, স্ক্রিনের উপর আপনারা যে বান্ডেলটি দেখতে পাচ্ছেন এই বান্ডেলটির সামনে খুবই রেয়ার হতে চলেছে, যার কারণ হচ্ছে গাইস, এটার যে হেয়ারটা রয়েছে এই হেয়ারটি অনেক বিখ্যাত একটি বান্ডেল বা পার্পাল শেড বান্ডেলের মতো দেখতে। আর গাইস, এই বান্ডেলটি আসছে গোল্ড রয়্যালের মাধ্যমে। আর গাইস, এই বান্ডেলটি আসার সাথে সাথে অনেক প্লেয়ারদের এই বান্ডেলটি পছন্দ হয়েছে। আর গাইস, এই বান্ডেলটির হেয়ারটি বিশেষ করে পার্পাল শেড বান্ডেলের হেয়ারের মতো দেখতে। আর গাইস, এই বান্ডেলের হেয়ারের কারণে এই বান্ডেলটি অনেক বিখ্যাত। তো গাইস, এই বান্ডেলটি গোল্ড রয়্যালের মাধ্যমে আসছে। আর গাইস, এই বান্ডেলটি যদি আর কখনো ব্যাক না দেয় তাহলে গাইস এই বান্ডেলটি অন্যতম একটি rare bundle হতে চলেছে। আর গাইস, এই বান্ডেল ফ্রিতে দেওয়া সত্ত্বেও অনেক ইউটিউবাররা এই বান্ডেলের হেয়ারটি পরে গেম প্লে করে থাকে। আর গাইস, আপনারা চাইলে এই বান্ডেলটি পরেও গেম প্লে করতে পারেন, কেননা এই বান্ডেলটির মধ্যে অনেক ইউনিকনেস আছে। তো চাইলে এই বান্ডেলটি পরেও আপনারা গেম প্লে করতে পারেন। আর গাইস, এই বান্ডেলের হেয়ারের কারণে এই বান্ডেলটি অনেক ইউনিকনেস আছে, তো এই ইউনিকনেসের কারণে এই বান্ডেলটি খুবই রেয়ার হতে চলেছে। তো গাইস, আমরা এখনই সাথে সাথে চলে যাচ্ছি নাম্বার 2 পপুলার অ্যান্ড রেয়ার বান্ডেলের দিকে, যা কিনা সামনে খুবই রেয়ার হতে চলেছে। আর গাইস, আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি নারুটোর উস্তাদকে, তাহলে আপনারা হয়তোবা যারা নারুটো লাভার আছেন তারা অবশ্যই বলে দিতে পারবেন জিরায়া। তো গাইজ, এই জিরায়া বান্ডেল সামনে খুবই রেয়ার হতে চলেছে কি কারণে? গাইজ, এটার কারণ মোস্ট অফ the কারণ হচ্ছে যে গেরিনার যে কোনো অ্যানিমির সাথে যদি কোলাবোরেশন করে, তা যদি আবার পুনরাবৃত্তি দ্বিতীয়বার না কোলাবোরেশন করে তাহলে এই বান্ডেল আর কখনো ব্যাক দেওয়া হয় না। তো গাইজ, যেহেতু একবার গেরিনা নারুটোর সাথে কোলাবোরেশন করেছে, তাই হয়তোবা পরবর্তী সময় না করার সম্ভাবনাও আছে। তাই গাইজ, এই বান্ডেলটি আর হয়তোবা কখনো ব্যাক দেওয়া হবে না। তো গাইজ, যারা এই বান্ডেলটি নিছেন তারা অবশ্যই একজন লাকি পারসন, কারণ গাইজ নারুটোর সাথে কোলাবোরেশন না করা পর্যন্ত এই বান্ডেলটি আর কখনো ব্যাক দেওয়া হবে না। তো গাইজ, এই বান্ডেলটি পরে আপনারা গেম প্লে করতে পারেন এবং বান্ডেলটির সামনে খুবই রেয়ার হতে চলেছে। আর গাইজ, নাম্বার 3-তে যে ফ্রি ড্রেস আপটি আছে, গেরিনা নিজে বলছে যে ওই ড্রেস আপটি আর কখনো ফ্রি ফায়ার মধ্যে ব্যাক দেওয়া হবে না। তো গাইজ, আমরা এখনই চলে যাচ্ছি নাম্বার 3 ড্রেস আপ কম্বিনেশনে।
স্ক্রিনের উপর গাইজ এই যে বান্ডেল দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটির নাম হচ্ছে ট্র্যাঙ্গেন। গাইজ এই বান্ডেলটি আর কখনো ব্যাক আসবে না, গেরিনা নিজে বলছে। স্ক্রিনের উপরে আপনি দেখতে পাচ্ছেন যে পোস্টারটি, পোস্টারে বলা আছে যে this is the last time. R guys এটা কখনো কোলাবোরেশন হবে না ডেমন স্লেয়ারের সাথে, তাই আর কখনো ব্যাক দেওয়ার সম্ভাবনা নেই এই বান্ডেলটি। আর গাইজ এই বান্ডেলটি মোট গেমের মধ্যে দুইবার আসছে। তো গাইজ আপনারা যারা নিয়েছেন তারা তো অবশ্যই একজন লাকি পারসন, কারণ এই বান্ডেলটি আর কখনো গেমের মধ্যে ব্যাক দেওয়া হবে না। আর গাইজ যেহেতু সামনে এই বান্ডেলটি রেয়ার হতে চলেছে, আপনারা চাইলে এই বান্ডেল দিয়ে ফ্রি স্টাইল ড্রেস আপ কিংবা পার্মানেন্ট ড্রেস আপও বানাতে পারেন। আর গাইজ এটি হচ্ছে ভিডিওর পার্ট 1, আপনারা পার্ট 2 চান কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। আর গাইজ আজকের ভিডিওটি কেমন হচ্ছে তাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। আর গাইজ একটি কথা, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করনি তাদের লাইক করে দেবো, চ্যানেল নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব। আর গাইজ দেখা হচ্ছে উপরের এই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।